নমস্কার, শুভ বিজয়া। বিজয়া স্পেশাল একটি মিষ্টি দই রেসিপি আপনাদের সাথে নিয়ে চলে এলাম। দেখুন, দইটাকে দেখতে মনে হচ্ছে একদমই ক্ষীর। ঘরেই তৈরি করে নিতে পারবেন এই মিষ্টি দই রেসিপিটা। তাহলে চলুন আমি কি করে ঘরে বসে এই মিষ্টি দই রেসিপিটা তৈরি করলাম আপনাদের সাথে শেয়ার করছি। আমি প্রথমেই একটা বাটিতে 1 কাপ দুধ নিয়েছি। দুধটাকে বাটিতে ঢেলে নিয়ে এখানে আমি ছোট বাটির 1 বাটি মেপে গুঁড়ো দুধ নিয়েছি। এই গুঁড়ো দুধটা আর এই 1 কাপ দুধেই আমি মিষ্টি দইটা তৈরি করব। এবার একটি হুইস্কের সাহায্যে বেশ সুন্দর করে আমি গুঁড়ো দুধটাকে দুধের সাথে গুলে নেব, যাতে কোনো দানা দানা দুধের কোনো দানা দানা ভাব না থাকে। বেশ সুন্দর করে আমি দুধটাকে গুলে নিয়েছি। এদিকে গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে সামান্য জল দিয়ে দিয়ে আমি এখানে হাফ কাপ দুধ যোগ করে দিলাম। প্রথমে হাফ কাপ দুধটাকে বেশ সুন্দর করে ফুটতে দেব। দুধটা ফুটে উঠলে আগে থেকে তৈরি করে রাখা যেই গুঁড়ো দুধের মিশ্রণটা, এই মিশ্রণটা এখানে ঢেলে দেব। বন্ধুরা, যারা আমার রেসিপি দেখা শুরু করেছেন, শুরুতেই একটা ছোট্ট লাইক করে দিয়ে শেষ পর্যন্ত ঘরে বসেই এই মিষ্টি দই বা ক্ষীর দই রেসিপিটা কী করে তৈরি করলাম দেখে অবশ্যই তৈরি করতে পারবেন। দেখুন, আমি বেশ সুন্দর করে জাল করে নিয়েছি দুধটাকে, একদম সরের মতো একদম ঘন ঘন ভাব এসে গেছে। এখানে আমি 4টে এলাচকে ফাটিয়ে দিয়ে দিয়েছি, যাতে দইয়ের ফ্লেভারটা দুর্দান্ত আসে। এলাচটাকে দিয়ে আরও বেশ কিছুক্ষণ আমি দুধটাকে জাল করে নেব। একদমই ঘন একটা ভাব এসে গেলে দেখুন দুধটা কিন্তু একদমই ঘন হয়ে গেছে। এবার আমি দুধটাকে একটা বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। এই কড়াই প্যানটাকে ভালো করে ধুয়ে আবার বসিয়ে দিলাম। এবার এখানে 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটাকে দিয়ে ঘিটা খুব সুন্দর করে গলে গেলে আমি এখানে দিয়ে দেব 3 চামচ চিনি। এই চিনিটা দিয়ে ঘিয়ের মধ্যে আমি চিনিটাকে পুরো ক্যারামেল তৈরি করব। এটাকে এত সুন্দর কালার আসবে, ক্যারামেল দইয়ে বলতে পারেন। আমি বেশ সুন্দর করে, যাতে খুব একদমই টকটকে লাল না হয়, আমি একদম মিডিয়াম হিটে আমি পুরো ক্যারামেলটাকে তৈরি করে নিয়েছি। এবার এখানে সামান্য লিকুইড দুধ প্রথমেই দিয়ে দিলাম। দিয়ে ক্যারামেলটাকে একটু মিশিয়ে নিয়ে একটু গলিয়ে নিয়ে তারপর আমি ঘন করে রাখা দইয়ের যে দুধের মিশ্রণটা এটাকে দিয়ে দিলাম। এবার বেশ সুন্দর করে নাড়াচাড়া করে ক্যারামেলটাকে দুধের সাথে একদমই মিশিয়ে নেব। দেখুন খুব সুন্দর করে একটা সরসর একদম ঘন ঘন টেক্সচার চলে এসছে।
আমার দুধটা কিন্তু দই বসানোর জন্য একদমই পারফেক্ট। নামিয়ে নিলাম। এবার আমি নাড়াচাড়া করতে করতে একদমই ঠান্ডা করে নেব। বন্ধুরা, যারা আমার রেসিপি দেখা শুরু করেছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেতে পারেন। আমার দুধটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, মানে একদম একটু কুসুম গরম আছে, দই তৈরি করার জন্য একদমই পারফেক্ট হয়ে গেছে। এবার এখানে জল ঝরিয়ে রাখা টক দই আমি 2 চামচ দিয়ে দিয়েছি। টক দইটাকে আমি প্রথমে একটা ছাঁকনিতে রেখে দিয়েছিলাম যাতে এক্সট্রা জলটা ঝরে যায়। টক দইয়ে যাতে জলটা না থাকে এটা দেখতে হবে, তাহলে দইটা থেকে জল বেরিয়ে যাবে। এবার বেশ সুন্দর করে টক দইটাকে দুধের মিশ্রণের সাথে একদমই মিশিয়ে নিয়েছি। দেখুন আমার দই তৈরি করার জন্য মিশ্রণটা কিন্তু একদমই রেডি। এখানে একটা স্টিলের বাটি নিয়েছি, এই বাটিতে এই দুধের মিশ্রণটাকে আমি দিয়ে ভাপিয়ে নেব। বন্ধুরা, যারা এরকম করে ঘরে টক মিষ্টি দই তৈরি করেননি, আমার রেসিপি ফলো করে অবশ্যই একবার করবেন। এদিকে আমি একটা কড়াইতে গরম জল ফুটিয়ে নিয়েছি, একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে টিফিন বক্সটাকে দিয়ে দিলাম। ঢাকা দিয়ে 20 থেকে 22 মিনিটের মতো আমি এটাকে রেখে দিয়েছি। আফটার 20 মিনিটস, 22 মিনিট পরে আমি এটা ঢাকাটাকে খুলে দিয়েছি। খুলে এবার ঠান্ডা করে আপনাদের সাথে পরিবেশন করে দেখাবো আমার এই দুর্দান্ত স্বাদের দই কীরকম হয়েছে। দেখুন, মনে হচ্ছে একদম ক্ষীর, জমে তো একদমই ক্ষীর। বিজয়া স্পেশাল, বিজয়ার দিনে যে শুভ বিজয়ার দিনে দুপুরের পাতে যদি এরকম একটা দই রেসিপি আপনি ফ্যামিলির সাথে শেয়ার করেন, সবাই অবাক হয়ে যাবে যে বাড়িতেও এত সুন্দর মিষ্টি দই তৈরি করা যায়। এটাকে ক্ষীর দই বলা চলে, এত টেস্টি হয়েছিল আমার রেসিপি। আমি নামিয়ে পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি, একদমই ক্ষীর দই এটা। ধন্যবাদ সকল বন্ধুদের এতক্ষণ যারা আমার রেসিপি দেখছিলেন, মিষ্টি দই তৈরি করা দেখছিলেন। রেসিপি ভালো লাগলে যারা এখনও লাইক করেননি প্লিজ একটা লাইক করে দেবেন, আর ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করবেন। সকল বন্ধুদের আবারও শুভ বিজয়া জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম মিষ্টি রেসিপি বানিয়ে ফ্যামিলির সাথে পরিবেশন করবেন। সবাইকে আবারও ধন্যবাদ জানাই।